মুখের স্বাদ বদলাতে বা মুখে যদি রুচি না থাকে, যে কোনো মাছে এই রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবেন, তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ঠান্ডা লাগা, সর্দি কাশি বা জ্বর, যে কোনো সময়ে এই রেসিপিটা ট্রাই করবেন, ছোট থেকে বড় সকলেই চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি নিয়েছি সিলভার কাপ মাছ, আর এই মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এই রেসিপিটা যে কোনো মাছেই আপনারা ট্রাই করবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি স্বাদ মুখের থেকে যাবে না, যে কোনো ছোট মাছ হোক বা বড় মাছ। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা মাছের গায়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এবার কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এতে কি হবে, মাছের ভেতরে লবণ হলুদটা যাবে। আর এখানে গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নেব। আর কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলের মধ্যে দেব সামান্য লবণ। এতে কি হবে, মাছটা যখন তেলের মধ্যে দেবেন তখন তেল চারদিকে ছিটবে না। আস্তে করে তেলের মধ্যে মাছ ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম হাই করে দেব। তারপর 2 থেকে 3 মিনিট একটু ভাজা হলে মিডিয়াম ফ্লেমে মাছটাকে ভেজে নিতে হবে। মাছ ভাজা হতে থাক, অন্যদিকে আমি একটা মিক্সিং জার নিয়েছি এইখানে, আর তার মধ্যে এবার কিছু মশলা অ্যাড করব। যেমন দিয়ে দেব কয়েক কোয়া রসুন, দিয়েছি এইখানে বড় সাইজের একটা টমেটো। টমেটোটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। দিচ্ছি কুচিয়ে নেওয়া আদা, আর দেব বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। দেব ঝালের জন্য শুকনো লঙ্কা। এখানে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এটাকে পেস্ট করে নেব। আর এদিকে নিচের পিঠটা বেশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব ওপরের পিঠটা ভাজা হবার জন্য। মাছের দুই পিঠই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নেব, আর যে মাছগুলো আছে সেইগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দেব অল্প করে সর্ষের তেল, আর তেলটাও ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এবার এর মধ্যে আলুগুলোকে ভেজে নেব।
যে কোনো সবজি আপনারা দিয়ে এই মাছটা তৈরি করতে পারেন। আলুর মধ্যে দেব কালারের জন্য একদম অল্প পরিমাণ হলুদ আর একটুখানি লবণ। তারপর আলুটা বেশ লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হোক। গ্যাসের অন্য ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে দিয়ে দেব বড় চামচের 1 চা চামচ কালো জিরে, আর দেব বড় চামচের 1 চা চামচ কালো সর্ষে। এইখানে মাছের পরিমাণ অনুযায়ী কালো জিরে আর সর্ষেটাকে ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। আর এদিকে বেশ আলুও হালকা ভাজা হয়েছে। মশলাটা চটপট করে ফুটতে শুরু করেছে। ঠিক এরকম যখন চটপট করে ফুটতে শুরু করবে তখনই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে, না হলে পুড়ে যাবে। মশলাটা নাবিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে আলু একদম ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। কালো জিরে আর সর্ষে যে ভেজে নিয়েছিলাম, এবার থেতনির মধ্যে করে একটুখানি ঘুরিয়ে নিলেই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি, গোটা বড়ি। আর এরকম মাছের ঝোলে যদি গোটা বড়ি ভেজে দেওয়া হয় এত টেস্টি হয় খেতে। বড়ি সবসময় গ্যাসের ফ্লেম লোতে রেখে ভাজতে হয়। দুই পাটি একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর তেল ছেঁকে বড়িগুলোকে তুলে নেব। বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নেওয়া বেগুন। বেগুনও বেশ একদম তেলে ভালোভাবে ভেজে নেব। বেগুনের মধ্যে দেব একদম অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বেগুনগুলোকে কড়াই থেকে তুলে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দেব ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। আর ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে এবার বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর একটা কথা, পেঁয়াজ যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু রেসিপির টেস্ট কখনোই ভালো আসে না। সেই কারণে পেঁয়াজটা কিন্তু একদম ভালো করে ভেজে নিতে হয়। সামান্য কিছু কিছু টিপসের জন্য আমাদের রেসিপিগুলো রেস্টুরেন্টের থেকে অনেকটাই আলাদা হয়। পেঁয়াজ মজে আসার জন্য দিয়ে দিয়েছি লবণ। দেখতেই পাওয়া যাচ্ছে পেঁয়াজটা কত সুন্দর একদম লাল লাল হয়ে গেছে ভাজাতে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে ধনে পাতা, টমেটো আর শুকনো লঙ্কা, রসুন, আদা একসাথে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্ট। অবশ্যই কিন্তু এই মশলাটা ব্যবহার করবেনই, তারপর খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ।
প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটা একটু বারে বারে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে আর খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় চারদিকে গন্ধে একদম ম ম করে। মশলার থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়ছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলু। আলুটা মশলার সাথে আরও 1.5 থেকে 2 মিনিট মতন কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণ কিন্তু বেশি দিতে হবে, কারণ এই ঝোল দিয়েই গরম গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে। সেই কারণে জলটা অবশ্যই বেশি দেবেন। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন একটু ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম করে দিয়ে হতে দিতে হবে। এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। এই সময় যদি বড়িটা দেওয়া হয় তাহলে আলুর সাথে বেশ বড়িটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া বেগুন। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। আলু বেগুন সবই তো ভাজা আছে, সেই কারণে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। 4-5 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম একটু হাই করে দেব। তারপর যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেব। কালো জিরে আর সর্ষে যে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা এই পর্যায়ে ঝোলের মধ্যে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা দেওয়ার পরে ঝোলের থেকে এত সুন্দর একটা গন্ধ আসে, চারদিকে একদম ম ম করে। সম্পূর্ণ মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকনাটা চাপা দিয়ে দেব, যেন মশলার যে গন্ধটা সেটা সম্পূর্ণ ঝোলের মধ্যে যায়। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি একটা খুন্তি দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি যে আলুটা সিদ্ধ হলো কি না। খুব সুন্দরভাবে আলু সিদ্ধ হয়ে গেছে আর বড়িগুলো একদম ফুলে নরম হয়ে গেছে। এটা খেতে যা টেস্ট লাগবে। গ্যাসের ফ্লেম হাই করে ঝোলটা আরেকটু টকবক করে ফুটিয়ে নেব। আর কোনো রকম এইখানে মশলা আমি ব্যবহার করব না। গ্যাস অফ করে দেব। মাছের ঝোল একদম কমপ্লিট।
এবার গরম গরম অবস্থাতেই একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার আর লাইকের পাশে থাকা হাইপ আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।